ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দ্র ডাঙ্গরি গ্রাম পঞ্চায়েতে দলত্যাগ বিরোধী আইনে এবার পঞ্চায়েতের সদস্য প্রধানের পদ খোয়ালেন শাসক দলের প্রধান মামনি খিলারি। যদিও পঞ্চায়েতের দখল থাকলো তৃণমূলের হাতে। জানা গেছে, গত বছর পঞ্চায়েত ভোটে প্রধান হলো মামনি খিলারি, উপপ্রধান হন তৃণমূলের পানমণি টুডু। তবে মামনি জাতিগত শংসাপত্রটি ভুয়ো বলে গত বছর সেটি বাতিল করে দিয়েছিল প্রশাসন। চলতি বছরের গোড়ায় তাকে প্রধান পদ থেকে অপসারণ করেন মহকুমা শাসক। এরপর ফের কলকাতা হাইকোর্টের রায়ে মামনি প্রধান পদ ফিরে পেলেও তার সমস্ত তথ্য প্রমাণ খতিয়ে দেখে পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের আইনের ধারায় সোমবার মামনির পঞ্চায়েত সদস্য পদ খারিজ করে দেন বিডিও। এই প্রসঙ্গে জামবনির বিডিও দেবব্রত জানা ও জামবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফকির মান্ডি কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
আমাদের কেন্দাঙ্গরি গ্রাম পঞ্চায়েতে মামনি খিলাড়ি প্রধান ম্যাডাম ছিলেন। তো ঘটনাক্রমে যেটা হয়েছে, ডিউরিং পঞ্চায়েত ইলেকশনের সময় ওখানে এআইটিসি মেজরিটি ছিল। তো এআইটিসির যিনি প্রপোজড, আমাদের যিনি ক্যান্ডিডেট ছিল, এআইটিসির যিনি প্রধান পদপ্রার্থী ছিলেন, তো মামনি খিলাড়ি পার্টি থেকে, মানে উইনিং ক্যান্ডিডেটরা যারা যে ক্যান্ডিডেট ঠিক করে, মামনি খিলাড়ি বিইং একজন এআইটিসি ক্যান্ডিডেট, উনি আরেকজন উনিও প্রধান পদপ্রার্থী হয়ে যান। এটার ফলে যেটা হয়েছে যে গ্রাম পঞ্চায়েতে একটা অচলাবস্থা তৈরি হয়ে যায়। গ্রাম পঞ্চায়েতে কোনো ডেভেলপমেন্ট সেই অর্থে কোনো কাজ হচ্ছিল না, বেশ কয়েকদিন ধরেই হচ্ছিল না। তো আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে ওখানে রিপিটেডলি কিছু মিটিংও করা হয়েছিল, বসা হয়েছিল, বাট সেরকম কোনো ডেভেলপমেন্ট হয়নি। এর মধ্যে ওখানের যারা মেম্বার ছিলেন, যারা এআইটিসি দল থেকে বিজয়ী যারা মেম্বার ছিলেন, তাদের মধ্যে থেকে যিনি দলনেতা, উনি এই রুলিং এখন যিনি প্রধান ম্যাডাম আছেন, সেই প্রধান ম্যাডামের কে এতে ওই ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত অ্যাক্টের দলত্যাগ বিরোধী আইন, যেটা আর্টিকেল 213, 213-এর এ, এতে ওনার ওই মেম্বারশিপ খারিজের প্রেয়ার করেন। তো সেটা রেসপেক্টে আমরা একটা হিয়ারিং করি, সবাইকেই ডাকা হয় যারা মেম্বার ছিলেন, এআইটিসি ক্যান্ডিডেটের, উইনিং ক্যান্ডিডেটের যারা, এআইটিসি যারা উইনিং মেম্বার ছিলেন, সবাইকে ডেকে ওই হিয়ারিংটা আমরা করি। কিন্তু আমাদের এখন যিনি প্রধান ম্যাডাম তখন ছিলেন আর কি, উনি মামনি খিলাড়ি, উনি আসতে পারেননি। তো আমি হিয়ারিং সময় দেখেছি, সেই রকম যা যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো সাপোর্টিং নিয়ে অ্যাজ পার অ্যাক্ট এক্ষেত্রে লাগু হয়েছে, সেই জন্য ওনার মেম্বারশিপটা চলে যায়।
না, এখানে কি দল থেকে খারিজ করা হয়েছে সেরকম কিছু?
হ্যাঁ, ওনার মেম্বারশিপ চলে গেলে খুব স্বাভাবিকভাবে ওনার প্রধানশিপও চলে যায়। এই মুহূর্তে উনি আর প্রধান নেই। অ্যাজ এ প্রেসক্রাইবড অথরিটি আমি সেই অ্যাজ পার পঞ্চায়েত অ্যাক্টে যেমন নির্দেশ দেওয়া আছে সেই অনুসারে আমি এখানে ওনার মেম্বারশিপ খারিজ হয়েছে এবং সেখানে এখন উপপ্রধান যিনি আছেন পানমণি টুডু, ওনাকে চার্জ দিতে বলা হয়েছে। এর পরবর্তী পর্যায়ে আমাদের যেমন হায়ার অথরিটি আমাদেরকে ইনস্ট্রাকশন দেবেন, আমরা সেইভাবে কাজ করব।
এখানে স্যার একটা প্রশ্ন যে, যেখানে কোনো দলে যদি থাকে সে রানিং দলে, সেই দল কি সে ছেড়ে দিয়েছে বা এখন কি সেই দল
এটা আমার এর মধ্যে পড়ছে না। আমি আমার পঞ্চায়েত অ্যাক্টের মোতাবেক যেরকম হয়েছে সেটা সেইভাবে আমি কাজ করেছি, এই বিষয়ে আমার কিছু বক্তব্য নেই।
আপনার কাছে কমপ্লেন এসেছে, সেই কমপ্লেনের ভিত্তিতেই এটা করা হয়েছে?
হ্যাঁ, একদম।
এটা 9 নম্বর অঞ্চলের কেন্দারি কথা নিশ্চয়ই বলছেন, কেন্দারি অঞ্চল। এটা সম্ভবত মানে আমার তো ব্লক প্রেসিডেন্ট হওয়া 8 মাস হলো, কিন্তু তার আগে পঞ্চায়েত নির্বাচন ছিল। নির্বাচন হয়ে নির্দল পঞ্চায়েত ছিল চারজন এবং তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল ছজন। তার মধ্যে থেকে দলের সিদ্ধান্ত ব্যতিরেকে একজন সদস্য নির্দলের দিকে চলে যান এবং তিনি প্রধান গঠনের সময় তাহলে নির্দলে গেলে, মানে 6 আর 4 যেখানে ছিল, নির্দলের দিকে একজন গেলে তখন 5-5 হয়ে যায়। 5-5 হওয়ার ফলে একটা ভোটাভুটির পরিবেশ চলে আসে। দুটো ক্ষেত্রে প্রধান এবং উপপ্রধান, আমি যতটুকু জানি সেই সময় যদিও আমি দলের দায়িত্বে ছিলাম না, প্রধান এবং উপপ্রধানের ক্ষেত্রে দুটোই কিন্তু ভোটাভুটি হয়। প্রধান একজন হয়ে যান মামনি খিলাড়ি এবং উপপ্রধান পানমণি টুডু সম্ভবত নাম, খেয়াল আসছে না ঠিক মতো। মানে এইভাবে হওয়ার ফলে যেখানে দলের সিদ্ধান্ত ব্যতিরেকে উনি গেছেন, সেই হিসাবে দলের নিশ্চয়ই আমাদের দলের মধ্যে কোনো এক সদস্য উনি হয়তো কেস টেস করেছিলেন, সেই কেসের ভিত্তিতে বিডিও পর্যন্ত যায় এই নোটিশ। সেখানে বিডিও যা করার উনি আইনত, মানে আইনগতভাবে উনি তার স্টেপ নিয়েছেন।
আপনাদেরই সমর্থনে বলা যেতে পারে তিনি ইয়ে হয়েছিলেন, পঞ্চায়েতের ইয়ে হয়েছিলেন।
হ্যাঁ, দলের টিকিটে উনি জিতেছিলেন, যে প্রধান হয়েছিলেন উনি দলের টিকিটে জিতেছিলেন, কিন্তু যেটা
সেই জায়গাতে আপনাদেরই আবার ইয়ে খারিজ করে দেওয়া, কি কি মনে করছেন? এটা কি দলের কোনো ইয়ে?
না, ব্যাপারটা হচ্ছে এটা দল যেখানে দল ব্যতিরেকে, দলের সিদ্ধান্ত ব্যতিরেকে যেখানে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে প্রধানের ব্যাপারটা, উনি যে নির্দলের সাথে জড়িত হলেন, এটা দল ভালো চোখে দেখছে না, সে কারণে এটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ফকির মান্ডি।
আপনি কি পদে আছেন?
আমি বর্তমান এখন block president, Jamboni block Trinamool Congress.
নির্বাচিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এরপরে যখন প্রধান গঠন করা হয় সেই সময় তিনি নির্দলের সমর্থন নিয়ে প্রধান গঠন হয়েছে। তো স্বাভাবিক কারণে দল তার যে আইন আছে সেই আইনকে কার্যকর করেছে এবং সেইটাই হয়েছে। কারণ উনি যদি তৃণমূল পক্ষ থেকে যদি প্রধান হতেন তাহলে নিশ্চিতভাবে এটা হতো না, কিন্তু উনি দলকে অমান্য করে উনি নির্দলের সমর্থন নিয়ে প্রধান হয়েছে। তাই স্বাভাবিক কারণে তার আইনের ব্যবস্থা নিয়েছেন, দল ত্যাগের যে আইন আছে সেটা কার্যকর করেছে।
কিন্তু এতদিন দলেরই ছিলেন।
হ্যাঁ, দলেরই ছিলেন, এটা দলেরই তো, তৃণমূল কংগ্রেসেরই তো। কিন্তু উনি তো তৃণমূল কংগ্রেসের থেকে তো প্রধান হয়নি, উনি তো তৃণমূলের সমর্থন তো নেয়নি, উনি তো নির্দলের সমর্থন নিয়ে, ওইটাই তো কার্যকর হয়েছে।
তিনি অভিযোগ তুলছেন শাসক দলের বিরুদ্ধে যে এই জায়গাতে কোনোরকমভাবে কাটমানি থেকে শুরু করে কোনোরকম দুর্নীতি করতে না দেওয়ার কারণেই তাকে এইভাবে পদত্যাগের যে আইন সেটা লাগু করা হলো।
না না, এসবের কোনো দলত্যাগের আইন তো আছে, উনি হয়তো জানেননি এই বিষয়টা, দলত্যাগের আইন কী আছে। যারা বলছে তারা হয়তো বিষয়টা জানেনি, জানলে এই কথাটা বলতে পারতেন না।
অপসারিত পঞ্চায়েত প্রধান মামনি খিলারির কি প্রতিক্রিয়া দেখুন।
নাম?
মামনি খিলারি।
আপনি কোন অঞ্চলের প্রধান?
আমি কেন্দাংরি অঞ্চলের 9 নম্বর।
আচ্ছা, একটা জিনিস বলুন না, আপনার বিরুদ্ধে অভিযোগ কি নিয়ে আসা হয়েছে এবং আপনার প্রধান যে এটা রয়েছে সেটা খারিজ কেন করা হয়েছে?
ওটা দলত্যাগের বিরুদ্ধে করেছে।
আপনি কি দল ত্যাগ করেছেন?
না, আমাকে পার্টির থেকে টিকিট দেওয়া হয়েছিল, পার্টির থেকে জিতেছি, কিন্তু কখন কবে আমি পার্টির থেকে দল ত্যাগ করেছি আমি জানি না, সেটাই বুঝতে পারছি না।
কি?
এখন আমি পার্টিতে আছি, সেটাই তো বুঝতে পারছি না।
তো
আমাকে হিয়ারিংয়ে ডাকেছিল, আমার অসুস্থতার কারণে ওনাকে জানিয়েছিলাম, কিন্তু উনি তা সত্ত্বেও কিসের জন্য কী করেছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ। হ্যাঁ,
আপনার কি মনে হয়?
আমার মনে হয় আমাকে তো মানে বেশ কিছু কাগজ দিয়েছিল অফিসে সাইন করার জন্য, তো সেই কাজগুলো নিম্নমানের হয়নি, তার জন্য আমি সাইন করিনি। মনে হয় ওখানেই কোনো ষড়যন্ত্র করেছেন ওনারা।
মানে কাজগুলো কি?
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।